আসসালামু আলাইকুম। আজকে সকালের জন্মলে মিষ্টি দুধ দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠে দেখি একবারে রোদ ঝলমল করতেছে। তুমি বড় হয়ে গেছো? হুম, যে রোদের দাঁড়ায় থাকতে ইচ্ছা করে তোমার খালি বারান্দা আসতে। আব্বু দেখি আর মুখটা কেমন করে। খুশি আব্বু, তুমি খুশি? দেখি তো দেখি তো আমার আব্বু খুশি কিনা। মাহাদি আব্বু, এই যে তোমার লাগে ডিম আনছি। হুম, তুমি খাইবা? এই যে এগুলো ধুইয়া পরে ফ্রিজে রাখবো। আব্বু তুমি ডিম খাবা? এই পাখি ডিমের ইয়া এত পাতলা, একটু ইয়া লাগলো ভেঙে যায়।
সকাল সকালে বসছি আমি এখন বাজার করতে। মেয়ের স্কুল বন্ধ, অন্য যেদিন স্কুল খোলা থাকে এদিন আবার কোনো কিছু কোনো দিকে যাইতে পারি না ছোটো বাবুরে রেখে। এখন বাজারে যাবো, যে মাছ তরকারি আনবো, যাই কত দূর যেতে পারি। কত পরিমাণ ময়লা। এখন যাম বাজারে, রিক্সার লেগে দাঁড়ায় রয়েছি। রিক্সা তো পাই কিনা।
এই তো সকালবেলা বাজারে গেছিলাম, যা মাছ মুরগি সব কাঁচা বাজার সব কিছু নিয়ে আইছি। আব্বু এই যে বাবা, হ্যাঁ মা দি নাও, ধরো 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 ধরো, হে হে ধরো ধরো, মাছ ধরবা, দিমু দিমু, ধরো। এটা কি? ওমা ওমা, আব্বা আব্বা, ধরো ধরো তো, এই মা দির মতো বড়, ধরো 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 ধরো, আব্বু নাও। উমা ভয় পাও? উমা নাও নাও নাও, ধরো তো বাবা, ধরো ধরো ধরো, ও ধরবো, ধরবা তুমি, তুমি ধরতে চাও? হ্যাঁ তুমি ধরতে চাও? মা এই যে দিয়ে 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 দিয়ে। আব্বু তুমি দেখতেছো? হ্যাঁ কি মাছ আনছি, এই যে। হ্যাঁ মা দি নাও তো, নাও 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 আব্বু, এই যে নাও, এই যে নেও। ভয় পাও তুমি? আরে না, খুশি আছে, খুশি আছে মা দি, খুশি আছে, খুশি আছে। নাও নাও।
আব্বু আব্বু ট্যাংরা মাছগুলো যেতা হইরে তাহলে অন্য দিয়ে কাটতে লমু। এই যে কেসকি মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ লইতা কাটতে ধুইয়া গুছিয়ে রাখবো। এই তো মাছের সাথে কাঁচা কাঁচা বাজারও নিয়ে আসছি, সিম, এরপরে হচ্ছে টমেটো, উস্তা, মূলা শাক, লাল শাক, পাট শাক, আমাদের গ্রামের ভাষায় বলে নাইলা শাক, কলা, টমেটো, ভেন্ডি, আর ওদিক দিয়ে আছে নুডলস। আজকে বেশিরভাগ শাক শাকই আনছি।
মা, রিফান্ড কি লাগবো?
হ্যাঁ যাও দেও গা
রিফান্ড লাগবো? দিতাম মাছের মধ্যে।
দেও।
আচ্ছা।
মেয়েরা কইছি ভাত বসাইতে, বাস তো হয়ে গেছে, তার মাছ ডাকাইলে নিমু আর পাট শাক মূলা শাক ভাজি করবো। অনেক দেরি হয়ে যেতেছে, আজকে আর অন্য কিছু পাক করতাম না। একটা মাছটা কাটতে দিয়ে পরিষ্কার করতেছি। তো মাছ মুরগি কাটা ধোয়া শেষ, এদিক দিয়ে ভাতও রান্না হয়ে গেছে। আল্লাহ খালি দুই পদের শাক ভাজি করবো। এখন আল্লাহ এগুলো একটু গুছাই নিই। এই তো ভাত আর দুই পদের শাক ভাজি হয়ে গেছে। এখন বেলা অনেক হয়ে গেছে, গোসল করবো, ছেলেরে খাওয়াবো, তারপর খাওয়া দাওয়া করবো। যেদিন মাছ আর বাজার করি এত ব্যস্ত থাকুন লাগে বলার বারে, এগুলো কুটে কেটে বাউ করে রাখতে রাখতে একবারে অনেক টাইম লাগে। দুই বালতি কাপড় এখন এগুলো নিয়ে ছাদে যাবো, ছাদে লাইরে দিয়েই শুকালে পরে বিকালে নিয়ে আসবো। এই তো এখন পাস্তা রান্না করব। দুইটা ডিম নিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর ম্যাজিক মশলা। তো এখন আমার পাস্তাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে তারপর পাস্তা সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো ঢেলে নিব।
এই তো আমার পাস্তা রান্না কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়া করবো। আব্বু মাহাদি, তুমি আপুর পড়ার টেবিল নিয়ে নিছ? এই আপুর পড়ার টেবিলটা তোমার চাই? তুমি আপুর পড়ার টেবিল নিয়ে নিছ? হ্যাঁ, কথা কও না কে? হ্যাঁ, কথা কও না কে মাহাদি? এই কথা বলো আব্বু। বাবা ডাক দাও, বলো বাবা ডাক দাও, বাবা ডাক দাও, ডাক দাও বাবারে, বলো বলো বাবা ডাক দাও, ডাক দাও বাবা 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 বলো। হ্যাঁ হ্যাঁ বলো।